গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। এই যে দেখো, আমি সকাল 6টায় ঘুম থেকে উঠেছি। বাইরের দরজাটা যখন, রান্নাঘরের দরজাটা যখন খুলে দেখলাম যে কুয়াশা আর ঠান্ডা বাতাসও প্রচুর বইছে, তো এই জন্য আমি আবার জানলাটা বন্ধ করে আনলাম। জানো তো, আমার সকালবেলা উঠলে না জানলা খুলে দিতে ইচ্ছে করে, এবারে এত ঠান্ডা বাতাস আসছে সেই জন্য বন্ধ করে দিলাম। তো দেখো, আগে আটাটা মাখিয়ে রেখেছিলাম আর তরকারিটা করে নিলাম, আর দেখো রুটিটাও করে নিয়েছি। তো বাচ্চার টিফিন আমার সকালবেলা রান্নাঘর থেকেই শুরু হয়। এবার ছেলে স্কুল থাকে, তো ওই জন্য টিফিনটা তো আগে সকালে বানাতে হয়। তো যাই হোক, আমার ছেলে স্কুলে চলে গেল, টিফিনটাও বানিয়ে তাকে দিয়ে দিয়েছি। এবার দেখো আমি আমার বেডরুমে চলে এসেছি। বেডরুমে ফুল ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে নিলাম। তারপরে আর কি বলতো, কটনের বেডশিট নিচে পাতানো আছে। রাত্রে এত বিছানা ঠান্ডা হয়ে যায় না, ঘুমাতে পারা যায় না, প্রচুরই ঠান্ডা লাগে। সেই জন্যই পাতলা কম্বলটা বিছানায় পাতিয়ে দিয়েছি। পাতিয়ে দিলে কি হয় জানো, খুবই বিছানাটা গরম দেয় আর ঠান্ডা লাগে না। যখন রাত্রে ঘুমাতে যাবে তো বিছানাটা যেন হ্যাম হ্যাম লাগে। এইটা পাতানোর পরে আর সেই রকম মনে হয় না, বেশ গরমও দেয় বিছানাটা। তো যাই হোক, আমার বিছানাটা রেডি করে নিয়েছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো জানো, মানুষ জানে না, মানুষ ভাবে যে আমি ঠিক আছি, যে আমি সুস্থ আছি, কিন্তু মানুষের ভিতরে যে একটা অঙ্গ খারাপ হয়ে যায় কেউ কিন্তু বুঝতে পারে না। আর জেনে শুনে নিশ্চয়ই কেউ কারোর ক্ষতি করে না, তাই না? এবারে কি বলতো, যে ছোট থেকে ও জানে যে আমি সুস্থ আছি, ভালো আছি, তো পড়াশোনা করছে, পড়াশোনার লাইফে, কিন্তু ওই জিনিসটাই বুঝতে পারেনি যে পরপর পরপর ওর শরীরে একটা জিনিস ক্ষতি হয়ে যাচ্ছে, ওই জিনিসটাই বুঝতে পারেনি। আসলে কি জানো তো, যেটাতে যেই রকম অভ্যস্ত হয়ে আর কি, মানে ধরো না আমি একটা জিনিস দেখছি, এই মানে কি বলবো তোমাদের, মানে একটা অঙ্গ খারাপ হয়ে গেছে আর কি, আদৌ সে বুঝতে পারেনি। মানে যখন আইবুড়ো ছিল, পড়ার লাইফে তার এই জিনিসটা হয়েছে, সে আদৌ বুঝতে পারেনি। তারপরে পড়ার লাইফ শেষ করে বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পরে বাচ্চা একটা হয়েছে, তারপরে ওটাও সে বুঝতে পারেনি, তখনও সে বুঝতে পারেনি যে তার শরীরে একটা অঙ্গ খারাপ হয়ে গেছে। তো এইরকম দিনের পর দিন এরকম করে কেটে গেছে। তারপরে হঠাৎ একদিন বিয়ের পরে পরে মাথা যন্ত্রণাটা হতো, মাথা যন্ত্রণা করতো। এবারে কেউ সেরকম বুঝতে পারেনি, আদৌ সে বুঝতে পারেনি যে কী মাথা যন্ত্রণাটা কেন হচ্ছে।
এবার সে যদি জানতো তার এত বড় ক্ষতি কি সে করতো? করতো না নিশ্চয়ই। এবার কি বলতো, ভয়ে বলেনি বা যাই হোক, এরকম দিনের পর দিন থাকতে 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 তার শরীরে একটা অংশ মানে যতটা খারাপ হওয়ার কথা সেরকম হয়ে থেকে গেছে। তো এই করে তার দিন যায়। তখন একদিন কি করছিল, মানে বসছে, চা খেতে বসছিল, তার প্রচুর শরীরটা খারাপ লাগে। দিয়ে যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলল যে তোমার এরকম একটা প্রবলেম হয়েছে, তো ও ওইভাবেই থেকে গেছে, যতটা খারাপ হওয়ার ও ততটাই হয়ে থেকে গেছে, এর থেকে আর বেশি কোনো খারাপ হয়নি। তখন ও খুব টেনশানে পড়ে গেছিলো। এখানে ডাক্তার দেখানোর পরে কলকাতায় ডাক্তার দেখিয়েছে, মানে কোনো প্রকারে বললো যে ওই সেই সেম ডাক্তারই একই কথা বললো যে ওর ওই জিনিসটা ও বুঝতে পারেনি, ওটা ওর খারাপ হয়ে গেছে, কিছু করার নেই, ও যেরকম হয়ে গেছে ওই অবস্থায় থেকে গেছে, এর থেকে আর বেশি কিছু করাও যাবে না। যে জিনিসটা হয়তো অপারেশন করলে হয়তো ভালো হয়ে যেতে পারে, কিন্তু ডাক্তার তো কোনো কিছুই বললো না। তো এই ব্যাপার হয়েছে। আসলে মানুষের কেউ ইচ্ছে করে তো কেউ কোনো দিন ক্ষতি করে দেয় না, তাই না? এবারে সে জানতে পারেনি, অজান্তে তার প্রবলেমটা হয়েছে। ও যদি বুঝতে পারতো আজ তার এত বড় ক্ষতি সে করতো না। যাই হোক, ভগবান তাকে সুস্থ রাখুক, এটাই কামনা করি যে ভগবান তাকে সুস্থ রাখো। জীবনে যা যতটুকু তার খারাপ হওয়ার হয়ে গেছে, তো এই মানে এইটা নিয়ে যেন সে একটু অন্তত বেঁচে থাকে, পুরোটা যেন না নষ্ট হয়। তো ভগবানের আশীর্বাদে যদি থাকে তো মানুষটা ভালো থাকবে। তো যাই হোক, আমার দুপুরে রান্নাটা হয়েছে দেখো, বেগুন পুড়েছিলাম, বেগুন আলু পুড়েছিলাম, মাখা করেছি, আর দুধ দিয়ে, আমুল দুধ দিয়ে পনির আলুর একটা তরকারি বানিয়েছিলাম, আর মাছের কালিয়া করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। টেবিলটা মুছে নিলাম, টেবিলটা মুছে নিয়ে
চেয়ারগুলো এলোমেলো ছিল, তো ওগুলো ঠিক করে দিলাম।
এবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে গ্যাস টেবিলটা প্রথমে কসবাইট দিয়ে মেজে নিলাম। মেজে নেওয়ার পরে দেওয়ালে যে রান্না করেছি, মানে গ্যাসে যে রান্না করেছিলাম, দেওয়ালে সব ছিটকেছে জানো তো, তেল চিটে ভাবটা ছিটকেছে, তো ওই জন্য ওটাও একটু মুছে নিলাম, আর সাইডেরগুলোও মুছে নিলাম। আর এরপরে দেখো একটা ভেজা কাপড় করে নিয়েছি, ভেজা কাপড় করে নিয়ে মুছে নিয়েছি। এবার দেখো যখন রান্না করছিলাম এই এরকম ছিল না, একটু তেল ছিটকে আসে, দেখবে যতই অ্যাডজাস্ট ফ্যান চালাও যাই করো ও ছিটকে আসে। তারপরে দেখো এই যে কসবাইট দিয়ে মুছে দিলাম না, একদম পরিষ্কার লাগছে। তো দেখো আমার গ্যাস টেবিলটাও মুছে নিয়েছি আর ওগুলোও পরিষ্কার করে দিয়েছি। এবার আমি বাসনগুলো মেজে নিচ্ছি জানো তো।
বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, আর বেশি বাসন হয়নি। সকাল থেকে জলের হাত করতেই আছি, মানে সংসারে না করলে কে করে দেবে বলো তো। যাই হোক, আমাকে তো এগুলো করতে হবে, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো তাড়াতাড়ি যেহেতু 6টা থেকে বললাম না, 6টা থেকে ঘুম থেকে উঠেছিলাম, তাড়াতাড়ি কাজ বাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার জন্য ফ্রিজটা একটু ভাবছিলাম যে সময় যখন হাতে আছে তো একটু ফ্রিজটা পরিষ্কার করে দিই। সেই জন্য কী করেছিলাম, ফ্রিজের লাইনটা রান্না করতে করতে অফ করে দিয়েছিলাম। তারপরে দেখো এক একটা করে তো ওর খাপগুলো খুলে নিয়েছি। সেরকম বেশি নোংরা কিন্তু আমার ফ্রিজ হয়নি, তো যতটা হালকা হয়েছে। আমি বেশি কি বলতো, এক সপ্তাহ দু সপ্তাহ অন্তর একটু করে যখনই একটু দেখলাম যে এই সাইডটা নোংরা হয়েছে তখনই আমি মুছে পরিষ্কার করে দিই। তো এই জন্য এতটা নোংরা হয়নি। তো তোমরা আমার ফ্রিজটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। আমার এইভাবে পাশে থাকো। আর আমার ভিডিওতে কেন ভিউ হচ্ছে না আমি বুঝতে পারছি না, জানি না আমার কন্টেন্টটা কেমন হচ্ছে আর ভালো হচ্ছে কি না। তোমরা যদি কমেন্ট করো তাহলে জানবো যে হ্যাঁ আমার ভিডিওতে কিছু হয়তো গণ্ডগোল আছে বা ভালো হচ্ছে না। তো তোমরা যদি একটু বলো তাহলে আমারও একটু সুবিধে হতো আর কি। তো কী বলো তো, ভিউ না হলে না ভিডিও করতে ভালো লাগে না, তাই না? এবারে ছোট ছোট যারা ইউটিউবার, মানে যারা নতুন করছে, তারা হয়তো অনেক কিছু জানে না। যতটা আমি পারছি করছি, সবার সামনে আমার ভিডিওটা যাতে ভালো হয় ওইভাবেই করে তুলছি। তারপরে জানি না ইউটিউবে সফল হতে পারবো কি না। যাই হোক, দেখো আমি ফ্রিজটা উপরে ভেতরে পরিষ্কার করে নিয়েছি। এবার খাপগুলো তো বেসিংয়ে পরিষ্কার করছি, কেন জানো তো, বাথরুমে করে নি কেন, বাথরুমে বসে আমাকে পা নিচে রেখে জল পুরো পাটা ভিজবে আর আমাকে প্রচুর ঠান্ডা লেগে যায়, ওই জন্য আমি বাথরুমে আর করিনি। এই সোজা রান্নাঘরে আমি আস্তে আস্তে করে ওগুলো পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন ভরে দিলাম। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার পাশে এইভাবে থাকো। আর আমি যে বললাম আমার কিছু একটা কাহিনী বললাম, এটা আমার নয়, আমার বান্ধবীর। যদি জানতে চাও তো কমেন্ট করতে পারো।
এতটুকুই ব্লগ ছিল, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, তোমরা সবাই ভালো থাকো।